আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আমরা এখন রাজশাহীতে এসেছি নয়াহাটা, যে ফয়সাল ভাইয়ের কালাভুনা খেতে। গতবারের আগের বার আসলাম, কিন্তু ভাজা মাংসটা খেতে পারি নাই, কালাভুনা খেতে পারছি। তাই নাম্বার নিয়ে নিয়েছিলাম গতবার, ওই ফয়সাল ভাইকে ফোন দিয়েছি, কন্ট্যাক্ট হয়েছে, আমাদের জন্য ভাজা মাংস রাখবি। যা যাক, দেখা যাক পাওয়া যায় নাকি ভাজা মাংসটা। এই যে আমার ভাতিজা, আমার মামা, ওই যে আমার ভাগিনা ভাতিজা, তো আমরা পাঁচজনে মিলে খেতে যাচ্ছি। তো যাক, দেখা যাক ফয়সাল ভাইকে। গতবারও ফয়সাল ভাইরে পাই নাই, উনি 5টার পর চলে যায়। তাই এবার দেখা যাক উনি পাওয়া যায়নি। আমরা 5টা 5-6টা বাজে গেছে মনে হয় যেতে যেতে। তো প্রচুর ক্ষুধা লাগছে বাইরে, কি বলবো। এই যে ফয়সাল ভাইয়ের দোকান, এই যে ফয়সাল ভাইয়ের ফটো দেখা যাচ্ছে। তারপর দেখছি ওইখানে ফয়সাল ভাইয়ের বাবা, এই যে ভাজা মাংস, ভাই খাইতে অনেক মজা। ভাজা মাংস দেখি এখনই জিভে জল আইতেছে রে ভাই, কি বলবো রে ভাই। এই যে এটা ফয়সাল ভাইয়ের বাবা, অনেক মজার লোক। ওনার সাথে আমার আরও আগেই ভাব হয়েছে। এবার ওনার সাথে অনেক বললাম, হ্যাঁ সবাইকে দাওয়াত দিতেছে, সবাই চলে আসবে নহাটা খেয়ে যাবেন। চলে আসতে সবাই। আমি বললাম আর কি বলবো, অনেক মজাদার ভাই, কি বলবো। এই যে আমাদের এখন টেবিলে খাবার দিবে, আমরা খাবো। এই যে মামা, কি বলবো রে ভাই, এত মজা খাবার। আমার ভাতিজা আর আমার দুই ভাতিজায় মনে করেন অলরেডি 2 প্যাকেট মেরে দিয়েছে। কি বলবো, আমার বাগিনায় আমরা মারতে নিয়েছি, এখন খাবো। এই যে ভাতিজার বলতেছি, ভাতিজা কমায় খাও। ভাতিজা বলতেছে না, এত স্বাদ পেলে আরও প্লেট খাবো। ভাই কি মজা যে আপনারা যে বুঝাইতে পারবো না, এত মজা, এত মজা বলার বাইরে। মামুকে বলতেছি, মামু তুমি নলা মখা দাও, তাড়াতাড়ি খাও, দেখো কেমন স্বাদ লাগে। মামু বলতেছে একটু পরেই খাই না। আমি বললাম না রে মামু তাড়াতাড়ি খাও। আরে এত মজা রে, আগে যদি জানতাম রে তো রাজশাহী থাকতাম রে। বাতি যাই বলতেছে বাগিনা কইতে, বাগিনারে কই রাজশাহী তোরা বিয়েই গরম, আর এত মজা মজার খাবার খাম। কি বলবো রে ভাই, এত মজা লাগে রে ভাই। জি রে ভাই, জলাই পড়তেছে রে ভাই, কি বলবো। আর বলতেছে কি রে বাগিনা, তুই যে কিছু কস না, তুই তাড়াতাড়ি খা, চুপ কইরা খা, বেশি কথা কইস না। না ভাই সত্যি কথা রে ভাই, রাজশাহী আসলে কালাভুনা অনেক মজা ভাই, খাওয়ার মতন। আমি কি বলবো ভাই রে ভাই, যারা যারা খাইছে তারাই কইতে পারবো কত যে মজা রে ভাই। গরম গরম কালাভুনা খাইতে রে ভাই, কি যে মজা বলার বাইরে। আবার সালাদ লইয়া কি মজা লাগে।
আহা, অনেক মজা, কি বলবো রে ভাই রে ভাই, কি বলবো রে, ফাটাফাটি। আরে ভাই যদি বুঝায় বলতাম এত মানে আমনে করে মানে নিয়ে যাইতে পারতাম তাহলে আরো বেশি মজা হইতো, মানে বুঝাইতাম যে কত স্বাদ, যারা খাইছে তারাই বলতে পারবে কি স্বাদ। তো বাগিনারে মামারা বলতাছি, মামা কি হয়েছে তোমরা অলরেডি তো ভাতিজা দুই ভাতিজা তিন প্লেট মাইরা দিছে, আমি তো এক প্লেটই মারতে পারি না, এক প্লেটের মধ্যে যেই ফুল মাংস এটাই খাইতে পারি না। এই যে আমার বাগিনা, মামুরে বলতাছি মামু আস্তে আস্তে খাও, এই যে বলতেছে মামা আড্ডি খাইবানি, কুড়মুড়ে আড্ডি। এই যে বাগিনা আমরা তো ইসলামই করতেছি, বাতিজার দুই বাতিজাই দে সিরিয়াল হইতেছে খাইয়া, কি বলবো রে ভাই, মজা, অনেক মজা লাগে। এই যে ফয়সাল ভাই নাই, ফয়সাল ভাইয়ের ইয়ার মাঝে আইয়া তো এক ভাবলাম যে কয়টা ছবি তুলি, তো ছবি তোলার জন্য সবাই রাখতেছি, কয়টা ছবি তুললাম। এই যে ফয়সাল ভাইয়ের বাবা, ওনার সাথে কথা বললা এই যে এখানে আসলাম, ছবি তুললাম। যদি আমাদের ভালো লাগে থাকে তাহলে আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।